হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আমি আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি রান্না করব supta। দেখো, সব সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। দেখো, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে সরষার তেল। আমি রান্নাটা সরষার তেলেই করব, তোমরা কেউ চাইলে সাদা তেলেও করতে পারো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে দিব ডালের বড়িগুলো। দেখো, আমি বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার একই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে আমি বাকি সবজিগুলো ভেজে নেব। এই দেখো, এবার আমি বেগুনগুলো হালকা হালকা ভেজে নিব, কিন্তু আমি এই রান্নাটাতে হলুদ ইউজ করব না। কিন্তু দেখো, হালকা লবণ দিয়ে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে করলাগুলো দিয়ে ভেজে নেব, কারণ হচ্ছে যদি করলাটা ভেজে নেওয়া হয় তাহলে বেশি তেতো লাগবে না। এই যে হালকা ভেজে নিব আমি করলাটা ভালো করে। আমার করলা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখো, আমি আবারও একটু করলা আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর রাঁধুনি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার আমি বাকি সব সবজিগুলো দিয়ে দেবো। আমি কিন্তু শুধু করলা আর বেগুনটাই ভেজে তুলে নিয়েছি। এবার দেখো, একে একে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব আমি। দেখো, আমি নেড়ে চেড়ে নিয়েছি। এতে এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হালকা হালকা সামান্য পরিমাণে দিব হলুদ। এটা সাধারণত না দিলেও চলে, কিন্তু হলুদ না দিলে একটা কেমন লাগে সেজন্য দিয়ে আবার ভালো মতো আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এবার আমি শুক্তোতে যেসব মশলাগুলো দিব সেগুলো রেডি করে নেব। দিয়ে দিলাম রাঁধুনি, কিছু পরিমাণে রাঁধুনি। আর আমি এতে দিয়ে দিব, আর দিব কিছু পরিমাণে সাদা সরষে, আর আমি এতে দিয়ে দিব পোস্ত। দেখো, দিয়ে এবার আমি রেডি করে নেব। দিলাম লঙ্কা 2-3। আমি আবারও একবার ঢাকনা উঠে ভালো করে নেড়ে চেড়ে নেব সবজিটাকে।
এবার দেখো জল সবজি থেকে হালকা পরিমাণে কিন্তু জল বেরিয়েছে। আর যে মশলাটা আমি করেছিলাম রাঁধুনি, সর্ষে পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা, এবার আমি সব মশলাগুলো দিয়ে সবজিগুলো ভালো মতো কষিয়ে নেব গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে। দেখো এখন কিন্তু আমি আর যে করলা আর বেগুন ছিল সেটা কিন্তু দেখো সবজি থেকে জলটা বেরিয়েছিল, সেই জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর আমার মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু কষানো হয়ে গেছে সবজিটা, এবার আমি এতে দিয়ে দিব গরম জল। তোমরা যদি কেউ চাও তাহলে কাঁচা দুধ ইউজ করতে পারো, আর কেউ যদি না চাও তাহলে জল আমার মতো জলই ইউজ করতে পারো। আমার কাছে কাঁচা দুধ ছিল না, সেজন্য আমি জলই ইউজ করেছি। দুধ দিলে তো খেতে বেশি ভালো লাগে। দেখো আমার জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম এতে ভেজে রাখা করলাগুলো, আর আমি দিয়ে দেবো এতে ভেজে রাখা বেগুনগুলো। এগুলো আগেই দিইনি, কারণ হচ্ছে গলে যাবে সেই জন্য, বেগুনটা দিলে গলে যেত। এই যে এখন পরে দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে দেখো সব সবজিগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ডালের বড়ি। দেখো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। জলটাও অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে। দেখো আমার শুক্তো রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তোমরা যদি কেউ না চাও চিনি দেবে না তাহলে দিবে না, স্কিপ করে যাবে চিনিটা। আমি হালকা, আমার ভালো লাগে মিষ্টি মিষ্টি, আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে চিনি। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটাও বাজিয়ে দিও, কারণ আমি যখনই ভালো ভালো ভিডিও পোস্ট করবো তোমার সবার প্রথমে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আমার শুক্তো রেডি, আমি নামিয়েও নিয়েছি। যদি আমার এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।